রাস উৎসব রাস মেলার উদ্বোধন হল হুগলির গোঘাটের অন্তর্গত বালি গ্রাম পঞ্চায়েতের শ্যামবল্লভপুর গ্রামে। বাহান্নটি গ্রাম মিলে রাস উৎসব মেলার আয়োজন করে। এবছর আটচল্লিশতম বর্ষে পদার্পণ করল। এই মেলার উদ্বোধন করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা, প্রাক্তন গোঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল সহ অন্যান্যরা। এছাড়াও ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রভাত অধিকারী সহ অন্যান্য ব্যক্তিরা। এই মেলায় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
আমাদের রাসমেলা আটচল্লিশতম। আমাদের এই রাসমেলা আমাদের শ্যামবল্লভপুর নয়, আমরা বাহান্নটা গ্রাম মিলে আমাদের এই মেলা। আমাদের এই মেলায় আনন্দ উৎসব মেলা। এই মেলা সবাই আনন্দ উপভোগ করার মেলা। এই মেলা প্রাঙ্গণে কোনো অশান্তি অপ্রীতিকর ঘটনা আমরা বরদাস্ত করব না। আমাদের বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা আমাদের যথেষ্ট সহযোগিতা করছে, সবসময় আমাদের পাশে আছে। আর এবং আমাদের এই মেলাতে পুরো গোঘাট থানা প্রশাসন আমাদের সাহায্য করছেন এবং এই মেলায় আমাদের খুব আনন্দ উপভোগ করার মেলা, এই বলে আমি আমার
আপনার পরিচয়?
আমি ভাস্কর সামন্ত, শ্যামবল্লভপুর একের মেলার সম্পাদক।
আজকে বালি অঞ্চল আঞ্চলিক যে রাসমেলা আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো, সেই রাসমেলার শুভ উদ্বোধন কিছুক্ষণ আগেই হয়েছে। এই অনুষ্ঠান চলাকালীন আমরা মানুষজনকে আমার মাধ্যমে বা সমস্ত মানুষকে বলতে চাই যে এই রাসমেলা বালি অঞ্চলের ঐতিহাসিক রাসমেলা। এই রাসমেলায় বিভিন্ন অনুষ্ঠান, যাত্রা থেকে আরম্ভ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে প্রচুর মানুষজন আসে। আমি সবাইকেই বলবো যে এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলা, রাধাকৃষ্ণের প্রেমের মেলা, অর্থাৎ ভালোবাসার মেলা, সেখানে সৌহার্দ্যের মেলা। সেইখানে কোনো রকমভাবে কোনো রকম গণ্ডগোল করবেন না কেউ। আর যারা দোকানদার আছে, দোকানদারদেরও আমি বলবো যে আপনারা যারা খাবারের দোকানদার, ভালো ভালো জলে খাবার তৈরি করবেন। আর যারা অন্যান্য পসরা নিয়ে এসেছেন তাদেরকে বলবো যে আপনাদের যদি কোনো বিপদে আড়ে পড়েন, আমাদের প্রশাসন সর্বদাই থাকবেন, সে তাদের সাথে বলবেন। এবং বালি অঞ্চলের পক্ষ, বালির গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। এবং যে কদিন অনুষ্ঠান হবে আমাদের কেউ না কেউ উপস্থিত থাকবে। আমার হয়তো পঞ্চায়েতের সদস্য থাকবেন, প্রধান উপস্থিত থাকবো, নাহলে অন্যান্য কেউ থাকবে। আর এই মাধ্যমে আমি আরও একটা বলতে চাই যে এই মেলা আমাদের খুব ভালোভাবে চলে এবং যারা মেলা পরিচালনা করছে ওনাদেরকে আমি বারবার বলবো যে কঠোর হাতে মেলা পরিচালনা করবেন, কোনো রকমভাবে যেন অশান্তি গণ্ডগোল হয়। সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষাকে সামনে রেখে সাড়ে দশটা এগারোটার মধ্যে যেন মাইকের চোঙগুলো কেটে দেওয়া হয়, এটা অনুরোধ।
আপনার পরিচয়?
আমার নাম রঘুনাথ সাঁতরা, প্রধান, বালিগ্রাম পঞ্চায়েত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.